মেজাজটা কেমন লাগে মুক্তি পাও?
তোর বাবা তো ওই আইটে নিয়ে গেল আবার। না মোটা ভাত খাম না, আমা কয়ে দাও কিছু।
মা কোনো কথা নেই, শোনো মা,
আমা কও না, আমি মোটা চাল খাইতে পারি না।
এখন বাড়ি নিয়ে আসি না। এই মা, আমি বলি ওটা বাড়ি আনছি না,
মা দেন আমার মারে মারে আমারে।
ঢাকা শহরের রাজা গেল।
তুমি কার দলে?
তোমার দলে
তাহলে তুমি কথা কইলে নালি।
মা শোনো মা, আমি কই
কি চাল নিয়ে আসলে এটা?
আমি
চাউল আর কি চাই,
আমি ফালতু চাল খাবো না, না মোটা চালে ভাত খাবো না।
চাউল
এই মারামারি করবা না, না খাম না, খাম না।
একদম যাই না দিব তাই খাবি। গ্রামে নিয়ে আইছি আমা, গ্রামে নিয়ে আইছি একদম
কেমন জানি ভাত পেটে খাই।
আমা মোটা চাল খাতে পারি না,
একদম ঝুলা, ওই যে ওই যে ইয়ে লাগে ঝুলাই রাখুন।
তুমি মোটা কাজ করছো, মোটা ভাত খাওয়া বাইরে থাকো।
না মোটা ভাত খাম না।
মা কোনো কথা নেই, শোনো মা, কোনো কথা নেই মা, এখন বাড়ি নিয়ে আইছি না।
আমা কয়ে দাও কিছু। আমা কও না, আমি মোটা চাল খাতে পারি না।
এই মা, আমি বলি ওটা বাড়ি আনছি না, কেমনে সোজা করতে হয়? ঢাকা শহর বাসা ছাড়াইছি।
মা তুমি আমার দলে না?
কি
আমার তুমি কার দলে মা?
হ্যাঁ মুক্তি
আমার দলে,
দলে এলে তাহলে এই মুক্তি গ্রামে বাড়িতে নিয়ে আসছি, দেখছি চুপ
আমার দলে। এই চপ মা, মা দেন আমার মারে, আমা মারে আমারে, দেখছেন মারলো আমারে।
মা, ওরা বলে দিও নড়ির মতন সোজা করে ছাড়ুন।
নালির মতন
24 বছরের সংসার ঢাকা শহরে রাজা গেল।
তুমি কার দলে?
তোমার দলে
তাহলে তুমি কথা কইলে নালি।
মা শোনো মা, আমি কই বহুত জ্বালাইছে 24 বছর, 24 বছর আমার মার কোনো খোঁজ খবর নিই নাই।
যা লাগ। আরে বুঝিনি
আমি নিছি, আমি নিছি, তুমি নাও নাই।
না মা, কোনো খোঁজ খবর নিই নাই। সে বুঝবো, এখন বুঝবো, এখন বুঝবো।
বুঝিনি বুঝিনি, সালমে বেসানে বোঝ।
সামনে না একদম
করে তোমার বাড়িতে তোমারে পৈতা দু
মাইয়ান মা ঝগড়া করবার দিন রাত সোজা করে ফেলাম একদম।
কর্ম। আমরা ঝগড়া করবো, আমরা মিলবো না।
না না, যে বেড়ে উঠেছি
মা আমা আমরা ঝগড়া করে আমরা মিলবো না।
কোনো কাজ হবে না, যত কথা কও।
কি তোমার ভাঙ্গা টিনের ঘরে থাকুম না,
টিনের ঘরে যে গরমের তাপ দেখছো, এই যে মা বাসমতি চাই নিয়ে আসছি, ছোট লোকের বাচ্চা, ওদের অত কষ্ট দিব না।
জামগা। তাহলে কি চাল আনছে?
বাসমতি
Thank you, thank you মা, চিকন চাল আনছে।
আসলে গ্রামে যে বাসমতি এত উন্নত হয়েছে জানতাম না, যাক ভালো হয়েছে, আমরা যে চাল রাখি
মোবাইল
মা আমার দলে, এই জন্য বাসমতি চালটা আসছে।
সেটা পাইছি। মোবাইলটা ভালো।
কে হলো রে? হ্যাঁ
আচ্ছা কেমন লাগে মুক্তি পাও?
তুমি ভিতরে দিয়ে এসে বস্তা বাটাই না।
এত কষ্ট আমি দুনিয়া ওয়ের জিনিস ফাইজলামি করে।
না রাকিবা দুষ্টুমি করতেছে, আর বাবা তো ওই আইটে নিয়ে গেল আবার।
হ্যাঁ, মন মেজাজ কিন্তু খারাপ।
রাকিবা অনেক দুষ্ট। হ্যাঁ বাবা এত কষ্ট করে নিতেছে।
যখন বাপ মেয়ে দুষ্টুমি করে দেখছেন, ওরা বাবার কাজ করতে দেবে না। রাকিবা কাজ করতে দাও, কষ্ট হইতেছে তোমার বাবার।
না। হ্যাঁ। করো না।
তো বাসায় অনেক কাজ করা হচ্ছে, এই ফাঁকে ইচ্ছে করতেছে গাছে থেকে কাঁচা আম পেড়ে ভর্তা করে খাই, মানে আম মাখা খাবো। সেই জন্য রাকিবাকে বললাম যে আমরা যেহেতু ঘরের জিনিস এলোমেলো অবস্থা, এখনও গোছানো হয় নাই, আকাশে বৃষ্টি ডাকতেছে, মানে মেঘ ডাকতেছে, আর এদিকে আমরা হালকা হালকা রৌদ্রের ভিতরে আম মাখা খাবো। তো রাকিবাকে বললাম আম পেড়ে নিয়ে আসো। তো রাকিবা একদম খুঁজে খুঁজে বেছে বেছে আম নিতে আসছে। তো এই দেখেন বাহিরে কিন্তু খাট মাট সব ফালানো আছে, মানে আসলে একা মানুষ তো আমরা আসলে দুইজন মানুষে পেরে উঠতেছি না। রাকিবা ছোট মানুষ, ও তো দুষ্টুমি করতে করতে দিন চলে যাচ্ছে, আমিও দুষ্টুমি করতেছি, আর দুষ্টুমির ফাঁকে আমরা সব কিছু গুছিয়ে নিচ্ছি। তো আম পেড়ে নেওয়া হয়ে গেছে, এখন আমটা সুন্দর করে কেটে নেব। তো তার জন্য রাকিবা আম এনে দিছে, আমি এখন ছুলে নিচ্ছি, আর এটা কুচি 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 করে কেটে তারপরে ভর্তা করব। তো এই যে আমটা সুন্দর করে ছুলে নেওয়ার পরে ধুয়ে নিচ্ছি। এখন এটাকে দেখেন আমি কুচি কুচি করে কেটে নেব। আর এরকম ঝিরি ঝিরি আম ভর্তা খেতে কিন্তু অনেক ভালো লাগে। দেখেন একদম কি পরিমাণ চিকন করে কেটে নিয়েছি। আর আমার না ওই যে কাটারটা ছিল ওটা এখন খুঁজে পাচ্ছি না, আসলে সব জিনিস এমন অবস্থা একটাও হাতের কাছে পাচ্ছি না, আমার খুঁজে নিতে হবে। তো একটা কাঁচামরিচ নিয়েছি, একটু লবণ দিয়েছি, এখন ভালো করে মেখে তারপর এখানে চিনি দিয়ে দিব। আর হালকা একটু চিনি দিলে না ভালো লাগে আম মাখা খেতে। আর সাথে আর একটু পানি দিলে যে রসটা হয় না, এভাবে চুমুক দিয়ে খেতে তো আরও ভালো লাগে। তো যাই হোক, আপনাদের সঙ্গে একটু একটু করে আমাদের ভিডিওগুলো শেয়ার করতেছি, গ্রামের ভিডিও। আপনাদের কাছে যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই পাশে থাকবেন। গ্রামীণ প্রাকৃতিক দৃশ্যগুলো আপনার।